যাবিনি তুমি কি ইয়াজুজ মাজুজ সম্পর্কে জানো জি আমি ইয়াজুজ মাজুজ সম্পর্কে জানি আপনি কি তাদের সম্পর্কে কিছু জানতে চান হ্যাঁ আমি জানতে চাই ইয়াজুজ মাজুজ তারা পৃথিবীর কোথায় আছে কোথায় তারা এখন কুরআন ও হাদিসে ইয়াজুজ মাজুজের নির্দিষ্ট অবস্থান সম্পর্কে কিছু বলা নেই তবে এটা বিশ্বাস করা হয় যে তারা কিয়ামতের আগে পৃথিবীতে ফিরে আসবে ও আচ্ছা তাই তাহলে কি ইয়াজুজ মাজুজ কি কোথাও তারা কি বন্দী আছে না কিভাবে আছে তারা জি কুরআন ও হাদিসে জোর

ভাবে করতে পারে যা তাদের কাছে আরো গ্রহণযোগ্য হতে পারে আচ্ছা আরেকভাবে কি ব্যাখ্যা করা যায় ধরো আমরা বললাম যে হ্যাঁ ইয়াজুজ মাজুজকে একটি প্রাচীরের মধ্যে বা গুহার মধ্যে আটকিয়ে রাখা হয়েছে এমন তো হতে পারে যে ওই গুহাটা অনেক বড় যেমন অনেক আর্টিকেল পৃথিবীতে আছে বা অনেক মুভিও নির্মিত হয়েছে যে পৃথিবীর মধ্যেও আরেকটি জগৎ রয়েছে হতে পারে ইয়াজুজ মাজুজ ওই জগতের মাঝে আটকা রয়েছে বা আল্লাহ তাদেরকে আটকায় রাখছেন এটা কি মানে এভাবে বলা যেতে পারে জি এভাবেও ব্যাখ্যা করা যেতে পারে কুরআন ও হাদিসে ইয়াজুজ মাজুজের প্রাচীরের বাইরে অন্য জগতের কথা সরাসরি বলা না হলেও রূপকভাবে এটি অন্য কোনো স্থান বা অবস্থাকে নির্দেশ করতে পারে তবে এই বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলা যায় না আচ্ছা একটা প্রশ্ন করি এই পৃথিবীতে তো অনেক গুহা আবিষ্কৃত হয়েছে তাই না তার মধ্যে সব থেকে সব থেকে বড় মানে গুহাটা কত বড় পৃথিবীর সবচেয়ে বড় গুহাটি হলো ভিয়েতনামের হ্যাংসন টু এটি এত বড় এর ভিতরে একটি নদী জঙ্গল এবং নিজস্ব আবহাওয়া ব্যবস্থা রয়েছে এমন যে এর ভিতরে তৈরি হয় গুহাটি প্রায় 9 কিলোমিটার 길고 এবং কোথাও কোথাও 200 মিটার উঁচু আচ্ছা আমি তো আরেকটা গুহা সম্পর্কে জানি যেটা প্রায় 450 কিলোমিটার বড় লম্বা জি আপনি সম্ভবত কেটাকি রাজ্যে ম্যান্টকেভের কথা বলছেন ম্যান্টকেভা এটি পৃথিবীর দীর্ঘতম পরিচিত গুহা ব্যবস্থা যার দৈর্ঘ্য 675 কিলোমিটারেরও বেশি এর বিশাল আকার এবং জটিল গঠনের জন্য এটি বিখ্যাত আচ্ছা ঠিক আছে তোমাকে ধন্যবাদ তার মানে ধরো এই যে ইয়াজুজ মাজুস তার যে একটি প্রাচীরের মধ্যে আটকা আছে তো আমরা তো এটাও বলতে পারি যে পৃথিবীতে এত গুহা আবিষ্কৃত হয়েছে এক একটা গুহা প্রায় অনেক বড় প্রায় এই যে যেমন একটা গুহার কথা বললে এই গুহাটা দীর্ঘ প্রায় ছয়শো কিলোমিটারের বেশি তো এমন তো হতে পারে যে ইয়াজুজ মাজুস এমন একটি গুহার মধ্যে তার আটকে আছে ইয়াজুজ মাজুজের প্রাচীরের অবস্থান সম্পর্কে কোরআনে সরাসরি কিছু বলা না থাকলেও কিছু বিবরণ থেকে ধারণা করা হয় যে এটি ককেশাস পর্বতমালায় অবস্থিত এই অঞ্চলে অনেক গুহা রয়েছে যার মধ্যে কোনো একটিতে ইয়াজুজ মাজুজ আটকে থাকতে পারে তবে নিশ্চিতভাবে কিছু বলা যায় আচ্ছা আপনি যদি চান আচ্ছা এই ককেশাস পর্বতমালা এটা মানে কত বড় ককিশাস পর্বতমালা প্রায় এক কিলোমিটার দীর্ঘ এটি কৃষ্ণ সাগর ও কাস্পিয়ান সাগরের মধ্যে বিস্তৃত এই অঞ্চলে অনেক গুহা রয়েছে যার মধ্যে কোনো একটিতে ইয়াজুজ মাজুজ আটকে থাকতে পারে ওকে ঠিক আছে তো আমি এআইকে জিজ্ঞাসা করলাম এআই আমাকে এই উত্তর দিল হ্যাঁ ইয়াজুজ মাজুজ কোকেশাস পর্বতমালা যেটা যে পাহাড়টা কত লম্বা প্রায় বারোশো কিলোমিটার এই পর্বতমালা এবং এর যে বিস্তৃতি এটা প্রায় চার লক্ষ কিলোমিটার জুড়ে এই পর্বতমালার যে বিস্তৃতি সে বিস্তৃতি রয়েছে এই পাহাড়টা এত বড় দেখেন পৃথিবীতে অনেক বড় বড় কিন্তু গুহা কিন্তু আবিষ্কার হয়েছে এমন তো হতে পারে যে ওই ককেশাস পর্বতমালায় কোনো একটি গুহা রয়েছে এবং সেই গুহার মধ্যেই গিয়াযুস মাজুজকে আল্লাহ সেখানে আটকিয়ে রেখেছেন এবং এই পাহাড় এত বড় এবং এত জায়গা নিয়ে বিস্তৃত যে সেখানে আল্লাহ চাইলে তাদেরকে যে কোনোভাবে জীবিত রাখতে পারেন তোমার কাছে আরেকটা জিজ্ঞাসা আছে এই গেয়াজ মাজুস কখন বের হবে আবির্ভাব কি আমতের নিকটবর্তী সময় হবে বলে উল্লেখ আছে তবে এর সঠিক সময় আল্লাহ ভালো জানেন আচ্ছা যখন পৃথিবীতে আসবে তখন তারা পৃথিবী জুড়ে কি করবে মানে তারা কি করবে বের হয়ে হাদিসে ইয়াজুজ মাজুজের আবির্ভাবের পর পৃথিবীতে বিপর্যয় ও ধ্বংসযজ্ঞের কথা বলা হয়েছে তারা সবকিছু ধ্বংস করে ফেলবে এবং মানুষের জন্য চরম দুর্ভোগ নিয়ে আসবে আচ্ছা তাহলে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাবে তাহলে ইয়াজুজ মাজুজ কে ধ্বংস করবে কারা ইয়াজুজ মাজুজ কে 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 হত্যা করবে হাদিসে বর্ণিত আছে ইয়াজুজ মাজুজের ধ্বংসযজ্ঞের পর আল্লাহ তাআলা তাদের ঘাড়ে নাগাফ নামের এক প্রকার কীট সৃষ্টি করবে মৃত্যুর পর তাদের লাশ গুলো পৃথিবীতে ছড়িয়ে পড়বে আল্লাহ তখন এক প্রকার পাখি পাঠাবেন যারা তাদের লাশ গুলো তুলে নিয়ে সমুদ্রে নিক্ষেপ করবে এরপর পৃথিবী পরিষ্কার হয়ে যাবে পৃথিবী পরিষ্কার হবে কিভাবে দেখেনি কিন্তু একদম সঠিক উত্তর দিয়েছে ঠিক ঠিক উত্তর দিয়েছে ইয়াজ মাজুজ বের হওয়ার পরে সারা পৃথিবীতে তারা ধ্বংসযোগ্য চালাবে পান শেষ করে ফেলবে তারপর হচ্ছে ইসা তাদেরকে নিয়ে তুর পাহাড়ে চলে যাবেন এবং সেখানে গিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন যে ইয়াযুজ মাজুজকে তুমি ধ্বংস কর। তখন ইয়াজুজ মাজুজের মধ্যে এক ধরনের মহামারী ছড়িয়ে পড়বে। এক ধরনের পোকা তাদেরকে আক্রমণ করবে এবং সেই পোকার আক্রমণে তারা একযোগে সকল ইয়াজুস মাজুজ মারা যাবে। তারপরে পৃথিবীতে তাদের বডিগুলো মৃতদেহগুলো সেগুলো আল্লাহ এক ধরনের পাখি প্রেরণ করবে। সেই পাখিগুলো তাদের মুখে করে সেই ইয়াজুস মাজুজকে তারা নিয়ে যাবেন এবং পৃথিবী পরিষ্কার করে ফেলবে। তারপরে আল্লাহ পাক এক রহমতের বৃষ্টি দিবেন। তারপরে পৃথিবী একদম পরিষ্কার হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে কে আমাদের দিকে ধাবিত হবে তো এই ছিল মাজুসের কাহিনী আসলে ইয়াজুস মাজুজ তারা আদম সন্তান আমি যতটুকু শুনেছি যে হজরত ইসলামের যে চার সন্তান ছিল সেই চার সন্তানের এক সন্তানের জাতি হচ্ছে বংশধর হচ্ছে এই ইয়াজুজ মাজুজ জাতি তারা মানব জাতি আদম সন্তান তবে তাদের জাতিটা ভিন্ন এবং আল্লাহ তাদেরকে প্রচণ্ড পরিমাণে শক্তি দিয়েছিলেন তো যাই হোক এভাবে ইয়াজুজ মাজুজের ধ্বংস হবে